400 বছরের পুরনো পূর্ব মেদিনীপুরের মহিষাদলের রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গেছে। ঐতিহ্যবাহী এই রথ দেখতে সারা রাজ্য থেকে মানুষ আসেন। আর হাতে গোনা কয়েকটা দিন বাকি রথের কাজ চলছে জোর কদমে। সারা বছর মহিষাদলবাসী অপেক্ষায় থাকেন এই রথের জন্য। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে রাস্তাঘাট পরিষ্কার করার কাজ শুরু হয়ে গেছে। মহিষাদলের গর্ব এই রথ। রথের প্রস্তুতি দেখতে এখন থেকেই মানুষ ভিড় জমাচ্ছেন।
হ্যাঁ, নিজে নিজে দায়িত্বে আমরা সরিয়ে নিয়ে যাই, তাই একটু অ্যাডভান্স সরিয়ে নিলাম। তো সেই তো সরতে হবে আমাকে এক মাস পরে, তাই একটু সরিয়ে নিলাম। লোকজন ঠিকমতো পাওয়া যায়নি, তাই জন্য আগে থেকে লোক পেয়েছি, এই জন্য সরিয়ে নিলাম। নিজের শারীরিক অসুস্থ জন্য তাই জন্য অ্যাডভান্স সরিয়ে নিলাম আর কি।
বলছি সামনে মানে মহিষাদলের রথ মানে একটা আলাদা ঐতিহ্য, কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, সে তো মেলা হয় ঐতিহ্য, আমি তো দীর্ঘদিনের একটা দোকানদার, আমি তো জানি সব কিছু এবং দেখি তো, আমি তো সহযোগিতা করি। হ্যাঁ, চলে এইরকম আর কি।
আর এক মাস বাকি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো হবে, মেলা হবে, উন্মাদনা হবে না, ব্যবসা হবে, সব পাঁচজন পাঁচ বিভিন্ন জায়গা থেকে দোকানদাররা আসবে, মেলা হবে, সে তো একটা বিরাট আনন্দের ব্যাপার। বছরে এটা খুবই আনন্দের জিনিস।
আপনাদের কষ্ট হলেও একটু দোকান সরিয়ে নিতে
হ্যাঁ, একটু কষ্ট হয় ঠিকই, তাতে তাতে কোনো অসুবিধা নয়, কিন্তু সারা বছর তো বসে ইনকাম করি, এই জন্যে আর কি, আর কিছু না।
এই দোকান যারা বসেছে তাদের কোনো বাধা বা
না না, কেউ কোনোদিন বাধাও দেয় না বা বসতেও কোনো অসুবিধা হয়নি। যে যা পার্মানেন্ট, যে যার জায়গা মাপে যতখানি ততখানি নিয়ে বসে।
না, আর এক মাস প্রায় 7 তারিখ রথ, 7ই জুলাই রথ। তো উন্মাদনা অলরেডি আমাদের তুঙ্গে কাজ শুরু হয়ে গেছে, অলরেডি রথের কাজ চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং দোকানদানি রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে। আমরা এই রথটাকে সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। এই দিনটার জন্য আমরা সারা বছর আমাদের এই এলাকাবাসী চেষ্টা করে যে এই দিনটাকে আনন্দ মুখরভাবে উন্মাদনায় ভরে তুলতে। এবং আমরা চাই বাইরের লোকজনরা আসুক, এই রথ দেখুক। এবং রথ সম্বন্ধে আমাদের যা ধারণা, আমার মোটামুটি পূর্ব মেদিনীপুরের সেরা রথ হয় আমাদের মহিষাদলের রথ।
বলছি দীঘার যে জগন্নাথ মন্দির সেটা এখনো উদ্বোধন হচ্ছে না, মনে হচ্ছে আপনার এই রথ?
অত হলেও হতে পারে, কিন্তু আমাদের তো দীঘা নিয়ে অতটা মাথা ব্যথা নেই। আমাদের মহিষাদলের রথ ঐতিহ্যপূর্ণ রথ, 400 বছর পুরনো রথ। এই রথ নিয়েই উন্মাদনা বেশি। বাইরে থেকে অনেক লোক আসে এই রথ দেখতে, প্রচুর লোক ভিড় হয়, লক্ষাধিক মানুষের ভিড় হয় এই রথ দেখতে।
বলছি এই কয়েকটা দিনে উন্মাদনা মানুষের মধ্যে।
উন্মাদনা থাকবে এবং আজ থেকেই অলরেডি চালু হয়ে গেছে, কাল থেকে রথ খোলা আরম্ভ হয়ে গেছে। এবার রথের রং হবে, টাচ আপ হবে, রাস্তাঘাট পরিষ্কার হবে, মানুষজন আসছে দেখতে, এখনই ছবি তুলছে মানুষজন এসে রথের।
বলছি মহিষাদলের রথ মহিষাদলবাসীদের কাছে একটা গর্ব, আর এক মাস বাকি, কি মনে হচ্ছে?
একমাত্র কি মহিষাদলের রথ শুধু মহিষাদলের কাছেই গর্ব নয়, এই রথ গোটা ওয়েস্টবেঙ্গলের মধ্যে বড় রথ এবং এই রথের প্রত্যেকটা পশ্চিমবাংলার লোক এখানে আসে। এখানে আগে থেকেই খুব উচ্ছ্বাস আরম্ভ হয়ে গেছে, এর মধ্যে সব দোকানদাররাও আস্তে আস্তে করে উঠা আরম্ভ হয়ে গেছে। মানে এরও একটা আনন্দ এই রথের, এদের ইনকাম একটা ভালোই আছে।
কোনোদিন কোনো কোথাও থেকে বাধায় পড়েনি। ওরা আবার মেলা শেষ হয়ে গেলে আবার যে যার গন্তব্যস্থলে সেখানে চলে যাবে।